আমার উঠোনে নোংরা ফেললো কে? নিশ্চয়ই বড় বউ হবে। এই বড় বউ, বেরো ঘর থেকে, আমার উঠোনে কেন নোংরা ফেললি? বেরো আগে।
কি ব্যাপার, আমার উঠোনে নোংরা ফেললো কে? নিশ্চয় মেজো ফেলছে। এই মেজো ঘর থেকে বেরো, তাড়াতাড়ি বেরো। এত বলে আমার উঠোনে নোংরা ফেলবি না, আমার উঠোনে নোংরা ফেলেছিস কেন?
কি হয়েছে বল, কি হয়েছে? তোর উঠোনে আমি নোংরা ফেলিনি বললাম না?
তা কে ফেলেছে ওটা?
বড় বউ ফেলেছে।
বড় ফেলেনি, তুই ফেলেছিস।
তুই, তোকে বলছি তো আমি ফেলিনি, বড় বউ ফেলেছে।
না তুই ফেলেছিস।
বলছি তো বড় বউ ফেলেছে, আমি ফেলিনি।
না তুই ফেলেছিস।
বলছি তো বড় বউ ফেলেছে।
এই তুই ফেলেছিস আমার উঠোনে নোংরা?
নাম ফেলিনি।
ওই ফেলেছে, আমি ফেলিনি।
তোরা দুজনেই আমার উঠোনে নোংরা ফেলেছিস।
আমি ফেলিনি, ও আমার উঠোনে ফেলেছে, আমি তোর উঠোনে ফেলছি।
আমি ফেলি, তোরাই ফেলেছিস।
এত করে তোদের বললে আমার উঠোনে নোংরা ফেলবি না, তাও কেন ফেলিস?
বড়
আমার নামে দোষ দিচ্ছিস তোরা।
এই তোদের সাহস তো কম না, আমার উঠোনে নোংরা ফেলবি কেন তোরা?
বউকে বল, বড় বউকে বেশি বেশি করে। আমি ফেলিনি, বড় বউ ফেলেছে।
না তোরাই ফেলেছিস, তুই ফেলেছিস, তুইও ফেলেছিস,
আমি ফেলিনি। বড় বউ ফেলেছে, বড় বউ ফেলেছে,
আমি ফেলিনি, ওই ফেলেছে।
দুজনেই ফেলেছিস।
বড় বউ ফেলেছে, আমি ফেলিনি।
তুই আমার উঠোনে নোংরা ফেলিস, আমি তোকে ছাড়বো না।
আমি বড় বউর জন্য মার খাচ্ছি। ওই
বিলো আমার বিলো ছেড়ে কত বল, আমার বিলো ছাড়বো না, আমি তোকে ছাড়বো না। এই তোকে আমি ছাড়বো না, আমার উঠোনে নোংরা তোকে আমি ছাড়বো না।
তোকে আমি ছাড়বো না, আমার উঠোনে নোংরা ফেলো।
ওই দেখান
আমি বলছি ফেলিনি, বলছি ফেলিনি,
আমার উঠোনে নোংরা ফেলে আমি তোকে ছাড়বো না।
বলছি আমি ফেলিনি।
না তুই ফেলেছিস, তুই ফেলেছিস, তুই ফেলেছিস।
বলছি আমি ফেলিনি, আমি ফেলিনি বলছি, আমি ছাড়বো না। আমার নামে দোষ কি? আমি কিছু করিনি, আমি কিছু করিনি বলছি। নোংরা আমি ফেলিনি, বড় বউ ফেলেছে।
থামো থামো, তোমার রোজ রোজ ঝামেলা আমার আর ভালো লাগে না। বা তোমরা বাবা গো, বাঁচাও কে কোথায় আছো? বাঁচাও, মেরে ফেললো গো তিনজন। বাঁচাও, কে কোথায়?
এই ছাড়, ঘরে যাও, চল ঘরে চল।
আজ আমার তিন ছেলে বাইরে আছে বলি তিন বউ আমাকে মেরে ফেলছি গো। আজকে আমি মরলের কাছে যাব। মরল মশাই বাড়িতে আছেন নাকি?
মোড়ল মশাই বাড়িতে আছে তো? মোড়ল মশাই আপনাকে ডাকছে।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
মরল মশাই, আমার তিনটি ছেলে বাইরে থাকে, আমার তিনটি বউ আজকে আমাকে খুব মেরেছে, দেখুন মাজাটা ভেঙে গেল।
এখন তো রোদ হয়েছে, একটু পরে যাবো।
না না, তাড়াতাড়ি চলুন মরল মশাই।
কি বলছো, যাওয়া যাবে?
চলেন।
চলেন দেখে আসি।
জানেন মোড়ল মশাই, আমি ওদের রোজ ঝামেলা শুনি। ওদের
ছাতাটা একটু উঁচু করে ধরেন।
তিন বোর ঝামেলা, মেলা ঝামেলা।
ও তাই, তিন বউ বাড়িতে ছেলপিল থাকে না নাকি?
থাকে না।
ও চলেন দেখি আসি।
মোড়ল মশাই, ওদের ঝামেলা কিন্তু মেলা ঝামেলা। আমি
আর ছাতাটা উঁচু করে ধরেন।
রোজ শুনি ওদের ঝামেলা।
এটা ছাতা ধরাইছি, এক মাসের মাইনে কাটা। হ্যাঁ, ছাতা ঠিক করে ধরেন।
এই দেখো মোড়ল মশাই, এদের তিনটি বৌমা।
এই তিনটি বৌমা?
হ্যাঁ, রোজ ঝামেলা করে।
ও দেখি ওই যে সব রাগে রাগে যাচ্ছে।
এখন ঝামেলা করে উঠলো।
ওই জন্যই গিয়েছে আমার কাছে। তাহলে একটা ভিত করে দিই।
হ্যাঁ করেন। মোড়ল মশাইকে চেয়ার আনবেন, বসবে।
ছোট বউ চেয়ার এনে দাও তো।
তুই মরাল মশাইকে ডেকে নিয়ে আনছিস, তুই চেয়ার দিবি, আমি পারবো না চেয়ার দিতে।
ঠিক আছে, আমি যাচ্ছি। কই গো বৌমাগুলো আসো। ছোট বউ আসো।
বলো তোমাদের সমস্যাটা কি?
এ দেখেন মরাল মশাই, দুই বোতল মিলে আমার শাড়ি ছিঁড়ে দিয়েছে।
এ দেখেন মশাইরা দুই বোতল মিলে আমার চুল ছিঁড়ে দিয়েছে।
মরাল মশাই দুটো মেরে খুব মেরেছে আমাকে।
এই কারণে তোমাকে ডেকেছ? ছাতা ভালো করে ধরো, তোমার 3 মাসের মাইনে আবার কাটা।
না মরল মশাই, বউগুলো আমাকে ঝেঁটা বারুন দিয়ে মেরে আজকে।
তোমার শাশুড়িকে মেরেছো কেন?
ওকে মারবি না তো কি করবে? আমরা তিন বয়ে ঝামেলা করছি, ও আমাদের মধ্যে এসছে কেন?
শাশুড়ি আসবে না, কে আসবে ঠেকাইতে? কি করেছ?
হ্যাঁ, এটাই ঠিক হবে। বলছি বাড়ি কার নামে আছে?
মরল মশাই, বাড়ি আমার নামে আছে।
হ্যাঁ, বাড়ি আপনার নামে আছে?
বাড়ি আপনার নামে আছে?
আমরা তো ভাবতাম ছেলের নামে আছে।
আমরা তো ভাবলাম আপনার ছেলের নামে আছে।
দলিল দেখাবো?
দলিল তাহলে আপনার নামে আছে?
হ্যাঁ, আমি আর এই তিন বকে আমার বাড়িতে রাখতে চাইনি, বেরিয়ে যা এক্ষুনি।
শাশুড়ি মা!
ওঠো ওঠো বৌমা, ওঠো। তোমরা তো আমার মেয়ের মতন, তোমাদের আমি ক্ষমা করে দিয়েছি, তোমাদের উপর আমি রাগ করে থাকতে পারি? আসো।
মিলে গেল তাহলে আমরা বাড়ি গেলাম।